দারুণভাবে খেলছেন।
বাবা শিকারি কথা না কয়া খারাপ শিকারি ভিডিও করে।
না, সুন্দর কথা বলেছেন যে দারুণভাবে খেলছেন মাছটিকে নিয়ে। ক্যাচিং করবেন না আপনি, আপনাকে তো বলবোই
হ্যাঁ কয়ে
যে হিরুজ আঙ্কেল ক্যাচিং নিয়ে বসে আছে। মার্শাল একটি মৃগেল মাছ এবার ক্যাচিং হয়ে যাবে। মার্শাল্লাহ ক্যাচিং করলেন অনেক।
খালি ফজলু এরে মির্গা মারা হয় না,
ফিরোজ আঙ্কেল সফল হয়েছেন মাছটি ক্যাচিং করতে।
আমরাও মির্গা আনা হয়।
ভালো সাইজের একটি মৃগেল মার্শাল্লাহ, এখন জালের ভিতরে রেখে দিবে।
উচিত কথা কই কেন দাম বালা না।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সম্মানিত দর্শক? আজকে মাছ শিকার চলছে গাজীপুর মালিকের বাড়ি জিয়াবাড়ির পুকুরে ৭,০০০ টাকার মাচা মূল্যে। এখানে খেলা চলছে আজ ৪ নম্বর খেলা। ৪ নম্বর খেলায় রয়েছে ৭,০০০ টাকা টিকিট। ১ নম্বর খেলায় ছিল ১৭,০০০ টাকা টিকিট। ২ নম্বরে খেলা ছিল ১৫,০০০ টাকা টিকিট। ৩ নম্বরে খেলা ছিল ১০,০০০ টাকা টিকিট। ৪ নম্বরে খেলা শুরু হয়েছে আজ ৭,০০০ টাকা টিকিট। তো ৭,০০০ টাকা টিকিটে আজকে বাংলাদেশের শৌখিন মৎস্য শিকারী ভাইয়েরা বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন অঞ্চল থেকে এসে আজ জিয়াবাড়ির পুকুরে মাছ শিকারের অংশগ্রহণ করেছেন। জিয়াবাড়ির পুকুরে মাচা রয়েছে ২০ মাচা। ২০ মাচায় শৌখিন মৎস্য শিকারী ভাইয়েরা রয়েছেন ৪০ জন শিকারী। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে পুকুরের মালিক জিয়াবাই নিজেই খেলছেন একটি মাছ নিয়ে। মাছটিকে হিট করে দারুণভাবে খেলছে। মাছটিকে নিকটে আনার জন্য খুবই প্রাণপণ চেষ্টা করছেন জিয়া ভাই। সম্মানিত দর্শক, ভিডিওটি দেখে উপভোগ করুন যে শিকারী জিয়া ভাইয়ের বড়শিতে কী ধরনের মাছ হিট হয়েছে। মাছটি কাছে আসলেই দেখতে পারবেন। তো পুরো ভিডিও দেখেন, ইনশাআল্লাহ ভালো লাগবে আপনাদের।
মাছটা চলে আসছে নিকটে। পাশে যে একটি মাচা রয়েছে, মাচার তলে চলে গেছে মাছটা। দেখা যাক মাছটিকে শেষ পর্যন্ত কেচিং করতে পারে কিনা। খুবই রিস্কের উপরে রয়েছে মাছ, খুবই রিস্কের উপরে মাছ রয়েছে। মাছ চলে গেছে আরেক মাচার যে মাচার তলে। দেখতে পাচ্ছেন শিকারী পলাশ ভাই মাছটিকে খুবই সুতার ধরে টেনে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। হ্যাঁ, বড়শি হাতে নিয়েছেন শিকারী সবুজ ভাই। বড়শি হাত বদল হয়েছে। শিকারী জিয়া ভাই বড়শি দিয়ে দিলেন শিকারী সবুজ ভাইয়ের হাতে। সবুজ ভাইয়ের বাড়ি হচ্ছে Mymensingh. হ্যাঁ, Mymensingh আসছেন এই জিয়াবার পুকুরে মাছ শিকার করতে ৭,০০০ টাকা মাচা মূল্যে। দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক যে মাছটি খুবই রিস্কের উপরে রয়েছে, কেচিং করতে পারে কিনা সেটাই দেখার বিষয়। অনেক দর্শক রয়েছে এখানে। রয়েছে বিউটিফুল ফিশিং হুমায়ুন ভাই ভিডিও করার জন্য খুবই প্রস্তুতি নিয়ে রয়েছেন। মাছটি যখনই কেচিং করবে তখনই হুমায়ুন ভাই ভিডিওটা নিবে। এই যে ক্যামেরা ওপেন করে প্রস্তুতি নিয়েছেন। মাছটি খুবই রিস্কের উপরে রয়েছে। দেখা যাক মাছটি শেষ পর্যন্ত কেচিং করতে পারে কিনা, যেখানে মাচার তলে চলে গেছে মাছ। পলাশ ভাই খুবই প্রাণপণ চেষ্টা করছেন মাছটাকে উপরে ওঠানোর জন্য। সম্মানিত দর্শক, পুরো ভিডিও না দেখলে আপনারা বুঝতে পারবেন না কতটুকু যে কষ্ট করে শিকারি ভাইরা মাছ নিয়ন্ত্রণ করে কেচিং করে, এটাই দেখার বিষয়। মাছটি ধরার জন্য পানিতে হয়তো নেমে যাবে শিকারি ভাইরা, দেখা যাক। শিকারি সবুজ ভাই নেমে যাবেন, প্রস্তুতি নিয়েছেন। অনেক দর্শক ভিড় করছেন যে পেছনে। মাছটি খুবই রিস্কের উপরে রয়েছে, অনেক চেষ্টা করছে শিকারি ভাইয়েরা।
আরে নাম গিয়া নাম ধরেন না। আরে মাছ আমার তো সুতারে নিতেছে মাছে। আরে খাওয়া না না মাছ ধরে দিতেন না। হ্যাঁ।
মাছটিকে ধরার জন্য খুবই খুবই প্রাণপণ চেষ্টা করছেন। দেখা যাক, আমরা দেখতে পাচ্ছি একজন শিকারী ভাই নেমে গিয়েছেন মাছটি ধরার জন্য। মাছটি যেহেতু চলে গেছে মাচার তলে, মাছটিকে এখনো ভেসে ওঠে নাই, হয়তো বা ফেস লাইক গিয়া কোথাও আটকে রয়েছে। সেটাই দেখার বিষয়, মাছটিকে আনতে পারে কিনা। শিকারী ভাই নেমে গিয়েছেন। সম্মানিত দর্শক, পুরো ভিডিও দেখেন। খুবই রিস্কের উপরে মাছটি কানেক্ট করা হচ্ছে। দেখা যাক মাছটিকে উপরে উঠাইতে পারে কিনা। মাছটি সম্ভবত ভেসে উঠছে, দেখা যাক ক্যাচিং করতে পারে কিনা। মার্শাল্লাহ মার্শাল্লাহ, ক্যাচিং হয়ে গেল। একটি মৃগেল মাছ, চমৎকার একটি মৃগেল মাছ ক্যাচিং হয়ে গেল, আলহামদুলিল্লাহ। অবশেষে সফল হয়েছে শিকারী ভাই, ধন্যবাদ। মাছটি যে ক্যাচিং করতে পেরেছে, খুবই সময় নিয়েছিল মাছটা। আলহামদুলিল্লাহ, সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ।
সিঙ্গেল হলে ডাবল হলে আমার এটা।